হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি 1000 আপু দেখবেন, 1000 আপুর এই ড্রেসটা নিতে ইচ্ছুক করবে, যেটা হচ্ছে রাখি ইন্সপায়ার্ড ক্যাটালগের একদম নতুন একটি বুটিক্সের ড্রেস চলে আসছে এবং কালার কম্বিনেশন এত সুন্দর, মানে এক দেখাতেই ভালো লাগবে, এত সুন্দর একটা ড্রেস। প্রাইসটা থাকবে একদমই হাতের নাগালে, মাত্র 1250 টাকায় ড্রেসটি নিতে পারবেন। আমি কালারটা একটু আপনাদেরকে দেখাই, যে দুইটাই কালার আমাদের হাতে চলে আসে। একটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কম্বিনেশন, খুব সুন্দর, মানে দাম অনুযায়ী ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং দামটা, কোয়ালিটি, মানে সব কিছুই কিন্তু আপনার ভালো লাগবে। এটা মাস্টার্ড কালারের উপর থাকতেছে এবং আরও একটি কালার থাকবে হচ্ছে ব্ল্যাকের উপরে, মানে ব্ল্যাকটাও কিন্তু জোস, ব্ল্যাকটাও কিন্তু খুবই জোস। দোপাট্টা বলেন, ডিজাইন বলেন, সবটা ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। দুইটা কম্বিনেশনের ড্রেসটা আসছে। তো যারা নিতে চাচ্ছেন একটু আর্লি নক দিবেন, একটু কালোটা খোলো। আমি একটু বলে দিচ্ছি প্রসেসটা, কিভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়, যেহেতু প্রতিনিয়ত কেনাকাটা পরিবারটা ডে বাই ডে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এটা আমাদের অর্ডার নাম্বার, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন এক নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। পাইকারি যারা নিচ্ছেন আমি কীভাবে নেবেন আমি বলে দিচ্ছি ভিডিও শেষ দিকে ইনশাল্লাহ। আচ্ছা, এটা ড্রেসটার কথা বলছিলাম, দেখেন যে কী পরিমাণ সুন্দর একটা ড্রেস এবং দামটা হচ্ছে মাত্র 1250। বা 1250 টাকা দাম অনুযায়ী ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, যে কারোরই ভালো লাগবে। আমি বিশেষ করে লোয়ার পোর্শনটা আমি দেখাবো, নেকটা তো খুব জোস, আমি লোয়ার পোর্শনে দেখাই যে পুরোটা থাকবে হচ্ছে নেমজরি সুতার ওয়ার্কের সাথে ডলার ওয়ার্কটা কিন্তু সম্পূর্ণ, এটা এন্টিক ডলার, এটা লক করা আছে। পাশাপাশি পুরো ড্রেসের ডিজাইনটা দেখেন, মানে সত্যি অসাধারণ। বিশেষ করে যে উপরের অংশ যে একটা অ্যারো শেপ আসছে, এই অ্যারো শেপের ড্রেসগুলো কিন্তু সবসময় একটু ডিফারেন্ট লুক থাকে। আর মাস্টার্ড ব্ল্যাক একটা কম্বিনেশন, এটা এই সময়ের জন্য খুবই trending, খুবই স্মার্ট একটা কম্বিনেশন, খুব ভালো লাগবে। মাত্র 1250 টাকার এই ড্রেস, যেটার বডি ক্যাপাসিটি 80 ইঞ্চি প্লাস পাবেন, প্রায় 82 ইঞ্চি প্লাস। এবং এটা ব্যাক পোর্শন এবং এটা হচ্ছে স্লিপসের অংশ, 80 ইঞ্চি প্লাস আপনি চেস্টে পাবেন, লেন্থে প্রায় 47 থেকে 48 হবে। এবং পাশাপাশি উপরে টান দাও, পাশাপাশি হচ্ছে এটা যে স্লিপসে আপনি 3/4 ফুল যেরকম চান আপনি ঠিক সেরকমই আপনি ওই রকমভাবে কাস্টমাইজ করতে পারবেন। পাশাপাশি এবং এটার প্যান্টের কাপড় ব্ল্যাক, দোপাট্টা বলছিলাম, মানে পুরো ড্রেসটার সারপ্রাইজ কিন্তু দোপাট্টা। কারণ হচ্ছে একটা দোপাট্টা সুন্দর হলে ড্রেসটা নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনিই বেড়ে যায়। বিশেষ করে দোপাট্টা বলবো যে জামা বা লোয়ার পোর্শন যে ওয়ার্কটা আসছে বা প্যানেলে যে দাঁত পাড়ের ডিজাইনটা আসছে, লাইক এই ধরনের ডিজাইনটা আপনি দোপাট্টা পাচ্ছেন, পুরো দোপাট্টা কিন্তু ওয়ার্ক করা আছে, পুরো দোপাট্টাই সুন্দর। আর সবচেয়ে বড় কথা, অনেক সময় ড্রেসের কালার কম্বিনেশনটা অনেক মুখ্য বিষয়। তো এই ব্ল্যাকের সাথে যে লুক আর যে গেট আপটা আসে, চারপাশে কিন্তু সেম ওয়ার্ক, খুবই ভালো লাগছে ডিজাইনটা। আর প্রাইসটা একদম হাতের নাগালে আছে। এরকম একটা সুন্দর ড্রেস কিন্তু দেখা মাত্রই নিতে হবে, না নিলে কিন্তু অনেক সুন্দর একটা কিছু মিস করবেন।
অনলি 1250 টাকা প্রাইস থাকতেছে, কেমন? আমি সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার জোস। আর যারা পাইকারি নিচ্ছেন কত পিস নিতে হবে, কিভাবে নেবেন, আমি আমাদের অনলাইন যে নাম্বার আছে শুরুতে দেখানো হচ্ছে সেই নাম্বার থেকে জেনে নিতে পারবেন। সেকেন্ড কালারটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর প্রত্যেকটা কালার দেখেন, মাস্টার্ড কাঠালি, মানে এই ধরনের কালার কম্বিনেশনের ড্রেস সবসময় কিন্তু হিট। যারাই নেবেন ড্রেসটা চোখে লাগার মতো, এবং দাম অনুযায়ী এটার যে কালার আসছে মানে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, দুইটা কালারই জোস। আর এটা হচ্ছে মাস্টার্ডের উপর থাকবে, আর কালার যেটা মাস্টার্ড কাঠালি, এবং অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। পুরোটা ওয়ার্ক দেখেন, যত কাছাকাছি দেখাবো ভালো লাগবে। মিডিলটা পুরো ওয়ার্ক থাকতেছে ডিজাইনের সাথে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজ করা আছে। এবং নেকটা মানে এত সুন্দর একটা কম্বিনেশন, একটু দুইটা পাশাপাশি কি রাখা যায় ব্ল্যাকটা আর এটা একটু দেখাও তো, ওইটা দোপাট্টা টান দাও, মানে দুইটা কালার দেখেন যে কি পরিমাণ সুন্দর। এটাও ধরো, মানে দুইটা কালার দেখেন যে কি পরিমাণ সুন্দর, ব্ল্যাকটা এইটা অসম্ভব লেভেলের সুন্দর। দাম কিন্তু 1250, যেটা খুশি লাগে নিয়ে নিন। এটা দোপাট্টা একটু দেখাও, দোপাট্টা কন্ট্রাস্টটা দেখা যাচ্ছে, সামনে পেছনে কিন্তু সেম থাকবে, কেমন? পেছনের শেপটা ভালো লাগছে, একটা অ্যারো শেপের ব্যাক পোর্শন আসছে, লোয়ারটাও নাইস, স্লিভসের ডিজাইনটা দেখেন না, এটা কি সুন্দর একটা ডিজাইন। মানে আপনি বা আপনারা যারা রেগুলার মানে অনলাইন অফলাইন থেকে শপিং করেন তো দেখবেন যে অনেক ডিজাইন আসে, অনেক ধরনের কালার আসে, বাট এই কালারটা কিন্তু সুন্দর, মানে একদম নতুনত্ব, পছন্দসই নিঃসন্দেহে, ভালো লাগবে। আচ্ছা, এটা দোপাট্টা ডিজাইনটা দেখেন কি সুন্দর, অনেক বেশি সুন্দর, চমৎকার, যেটা মাস্টার্ডের দোপাট্টা, এবং পুরো দোপাট্টার ডিজাইনটা কিন্তু দেখার মতো, মানে 1250-এর ড্রেস এটা মনেই হয় না এত সুন্দর। আর শুধু দোপাট্টাই না, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু আপনি এই ধরনের ওয়ার্ক পাচ্ছেন, মানে একদম ফার্স্ট টু লাস্ট দোপাট্টার সৌন্দর্য সারপ্রাইজ কিন্তু এটাই, পুরো ডিজাইন জুড়ে আপনার জন্য এই ধরনের একটা ওয়ার্ক থাকতেছে, খুব সুন্দর, একেবারে আঁচল থেকে শুরু করে সবটার মধ্যেই পাবেন। মাত্র 1250, যারাই নেবেন সত্যিকার অর্থে জিতে যাবেন, কারণ এত সুন্দর একটা ড্রেস দেখা মাত্র নেওয়া দরকার। যারাই দেখবেন ভিডিওটা, প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 1250 টাকা। আর সত্যিকার অর্থে এটা এক দেখাতে ভালো লাগার মতো ড্রেস। আর পাইকারি যারা নিচ্ছেন আমি একটু বলে দিই, এটা দুইটা কালারের 4 পিসের বান্ডেল হয়, আপনি বান্ডেল সহ নিতে হবে। আর যত পিস খুশি নিতে পারবেন, এটা মাত্রই আসছে, মোটামুটি আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যদিও এই টাইপের ড্রেসগুলো বেশি দিন স্টে করে না, তো আপনার বান্ডেল সহ নেবেন। কত পাইকারি জেনে নেবেন হচ্ছে আমাদের অর্ডার নাম্বারটা ভিডিও শুরুতে দেখানো হচ্ছে সেই নম্বরে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।